আসসালামু আলাইকুম। আজকে আমি একটা বিষয় নিয়ে কথা বলতে চাই, সেটা হলো তেলবাজি নিয়ে। আপনি দুইভাবে তেলবাজ হতে পারেন। একটা হচ্ছে আপনি প্রকৃত অর্থেই তেলবাজ, কারণ আপনার কোনো যোগ্যতা নাই। কোনো যোগ্যতা না থাকলে খুব সহজ একটা সমাধান আছে আমাদের দেশে, সেটা হচ্ছে তেলবাজি করে ভালো থাকা। আরেকটা বিষয় হলো আপনার যোগ্যতা আছে, আপনি তেলবাজি করেন না, বাট আপনার আশেপাশের মানুষ সেটা জানে না যে আপনার যোগ্যতা আছে, আপনার তেলবাজি করতে হয় না। সেটা যখন তারা জানবে না তখন আপনি তাদের কাছে তেলবাজ হিসেবে পরিচিত হবেন। কারণ তাদের ধারণাটা থাকবে এরকম, যেহেতু এই ছেলের কোনো যোগ্যতা নেই, তো সে যেহেতু ভালো করতেছে অবশ্যই তেলবাজি করে করতেছে। তার মানে কি, তেলবাজ আপনাকে হতেই হচ্ছে। একটা হচ্ছে আপনি প্রকৃত অর্থেই তেলবাজি করেন, এভাবে তেলবাজ। আরেকটা হচ্ছে আপনি যোগ্যতা সম্পন্ন, তেলবাজি করেন না, ভালো করছেন, কিন্তু মানুষ সেটা জানে না, সো তাদের কাছে আপনি তেলবাজ। কারণ আমাদের দেশে এটা তো, এটাও সত্যি, এই যোগ্যতাটা খুব একটা সহজ জিনিস, যাদের যাদের এই যোগ্যতাটা থাকে তাদেরকে পেছনে ফিরে তাকাতে হয় না। তার মানে কি কি করতে হবে এখন, যদি আপনি এটাকে কেয়ার করেন যে কে আপনাকে তেলবাজ বললো, কে আপনাকে তেলবাজ বললো না, এটাকে যদি আপনি কেয়ার করেন তাহলে মানুষকে জানাতে হবে আপনার যোগ্যতা সম্বন্ধে। আপনার যোগ্যতা যদি আপনার মানে যারা আপনাকে নিয়ে নেগেটিভ কথা বলেন ওনারা যদি আপনার যোগ্যতা জেনে যান, তাহলে ওনারা ডেফিনেটলি বুঝে যাবেন যে আপনাকে তেলবাজি করে কোনো কিছু করতে হয় না। আল্লাহর দেওয়া যোগ্যতা দিয়ে আপনি তেলবাজি ছাড়াই ভালো থাকতে পারেন, ভালোভাবে জীবনযাপন করতে পারেন। তার মানে আপনি যদি কেয়ার করেন কি আপনাকে তেলবাজ বললো বললো না, যোগ্যতা থাকার পরেও আপনি যদি এটা কেয়ার করেন, তাহলে আপনি মানুষকে এখন বোঝানোর চেষ্টা করেন যে আপনার যোগ্যতা আছে, তাহলে কেউ আর আপনাকে তেলবাজ বলবে না। যখন তারা জানতে পারবে আপনার যোগ্যতা আছে, তখন তারা আপনাকে তেলবাজ বলবে না। Thank you.